আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি দেখতেই পাচ্ছেন আপনাদের খাদক আপু চলে আসলো নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখতে থাকি কি কি করতেছে। হুম এই তো দেখতেই পাচ্ছেন রাইস। তারপরে চলুন ভিতরটা দেখি যে যাচ্ছি রেস্টুরেন্টের ভিতরে। এটার লোকেশনটা কোথায় আপনারা গেস করে পারলে বলেন কমেন্টে, বা আমি বলে দিব। এটা অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল। তো জানি না, বড় বড় আমি ব্লগ করি তাই আর কি আমি সুন্দর করে একটু মিডলে দাঁড়িয়ে একটু পোস্ট দিয়ে নিলাম আর কি, সবাই চলে গেছে। তো আমার বান্ধবী আমার জন্য দাঁড়াইছিল। তো ভিতরে একটু আউটফিটটা দেখিয়ে দিলাম। আমরা যেহেতু রুফটপ রেস্টুরেন্ট মানে আকাশের নিচে বসবো সবাই মিলে আর কি। তারপর চলে গেলাম, এটা আমার বান্ধবী বসেছিল। তো আমি ওদের রেস্টুরেন্টটা সব পণ্যটা ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন আপনাদের খাদক আপু কী পরিমাণ খেতে পারে আর কতটা খেতে পছন্দ করে। তারপরে একটু ঢং করে একটু করতেছিলাম, পরে পুরা ইয়াটা ঘুরিয়ে দেখেছিল। এখানে পিছনে অনেক সুন্দর ফ্লাওয়ার ছিল। রুফটপ রেস্টুরেন্ট আসলে অনেক সুন্দর ছিল। তারপরে আর কি দুই কালার ফুল ছিল, ফুল কাগজ ফুল যেটাকে বলে। তারপর ফাইনালি চলে আসলো আমাদের খাবার। এটা ছিল অন্থন আর ছিল। তারপরে চলে আসলো সুন্দর করে থাই স্যুপ এবং ডেজার্ট না ছিল। তারপর সুন্দর একটা ফ্লোরের সালাদ ছিল, দেখতে পাচ্ছেন। তো ওইগুলো আমরা সবাই খেয়ে নিলাম। তারপর অর্ডার দিয়েছিলাম আমরা রাইসও, যেটা আমার অনেক পছন্দ ছিল। কিন্তু আসলে রাইসটা যতটা ইয়ামি ভাবতেছিলাম আসলে অতটা ইয়ামি ছিল না। তো এটা একদমই ভালো লাগে না, ভেরি ব্যাড। তো এই আর কি আমি খাচ্ছিলাম, তো কি করব। তারপরে আর কি খাওয়া দাওয়া শেষ করে তারপরে কোল্ড ড্রিঙ্কস খেলাম। অনেক মোটামুটি ভালোই লাগছে। বান্ধবীর বার্থডে ছিল ওই দিন, তো এটার জন্য <laughs> ওর বয়ফ্রেন্ড ট্রিট দিল। কিন্তু রাইসটা একদমই ভালো লাগে না, কি বলবো ভাই। চাইলে এই লোকেশনে যেতে পারেন, এটা হলো ফার্মগেট রুফটপ রেস্টুরেন্ট।
के कॉलेज का मैं प्रोफेसर हूँ बेबी, अय्याशी की कंप्यूटर का प्रोसेसर हूँ बेबी।
ओ राजा होगी वृद्धि जो भी होगी तेरी दीवानी, जितना कमीना तू मैं।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे ना जाएगा अंधेरा, क्यों ना थमेगा तूफान।
कैसे ना मिलेगी।